আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে এলাম মেলায়। আজকে মেলায় ঘুরবো এবং সবাইকে ঈদ মোবারক। ঈদ বস্ত্র ও শিল্পপণ্য মেলা মিরপুর এগারোতে অ্যাভিনিউ ফাইভে। Welcome to মেলা ব্লগ। চাচা হেনা কোথায়? বাংলাদেশ একটি আজব দেশ ভাই। এই মেলা উপলক্ষে চারিদিকে গড়ে উঠেছে অসংখ্য স্টল, খানা বানার দোকান,
Life is beautiful. Life is beautiful. Life is
বড়দের জন্য খেলার জায়গা আছে, যেমন এই যে বক্সিং।
Life
তারপরে এই যে ছোট ছোট সোনামণিদের জন্য আছে লাফালাফি করার জায়গা। এখানে আমার খুব উঠতে মন চাইছে, কিন্তু আমার উঠতে দেয় না। আছে এই যে সুইমিং পুল ছোটদের জন্য। চাইছিলাম এখানে উঠে সাঁতার কাটি, কিন্তু ওরা বলছে আমাদেরকে উঠতে দেবে না, ওখানে শুধু ছোটরা উঠতে পারবে। তারপরে এই যে ছোটদের মেট্রো রেল, কিন্তু এখানে বড়রা উঠে বসে আছে, এই যে বড় বড় আপুরা উঠে বসে। তারপরে আছে যে দেখেন ইচা মাছ ভাজা, তুকু চিংড়ি মাছ ভাজা। এবং এবং এই খাবারের দোকানগুলোতে খেতে আসলে মনে হয় যেন সোনারগাঁওতে খেতে আসছি, এত দাম।
Life is beautiful.
তারপরে দেখতে পাচ্ছেন কি সুন্দর পানির ফোয়ারা, লাল সবুজ বাতি জ্বলছে, অনেক সুন্দর দেখাচ্ছে।
Life is beautiful. Life is beautiful.
তারপরে আছে অনেকগুলো প্লাস্টিকের ফুল, এই ফুলে কোনো গন্ধ নাই। তারপরে আছে এই যে বাচ্চারা দেখতে পাচ্ছেন খেলাধুলা করছে, দোলনায় উঠছে। আছে বড় একটা নৌকা যেটা খুব দোলে এবং দুলিয়ে দুলিয়ে মাথা ঘুরায়। তারপরে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা লাফালাফি করতেছে। এখানে খুব উঠতে ইচ্ছা করছিল, কিন্তু আমাদের ঘুরতে দেবে না। দেখতে পাচ্ছেন অনেকগুলো খেলনার দোকান, ছোট ছোট খেলনা। তারপরে দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট বাচ্চারা গুলি করতেছে। এটা আমার খুব প্রিয় খেলা, আমি অনেক খেলি এটা। দেখতে পাচ্ছেন একটি ঘড়ির দোকান এবং দেখতে পাচ্ছেন একটি ফুলের দোকান। এখানে আছে মেয়েদের জন্য হাতের চুড়ি এবং মেয়েদের ব্যাগ, অনেক সুন্দর সুন্দর ব্যাগ দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আছে কিছু অসাধারণ টেবিল ল্যাম্প এবং বাতি। অনেক কিছু শৌখিন আছে এখানে, যেগুলো আপনার খুব পছন্দ হবে। তারপরে দেখা যাচ্ছে এই যে দোলনা, নৌকা দোলে, খুব সাহস লাগে এটা উঠতে। দেখতে পাচ্ছেন পাঞ্জাবি দোকান, সুন্দর সুন্দর পাঞ্জাবি ছোটদের জন্য বড়দের জন্য দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন নাগরদোলা, এখানে একবার উঠেছি, খুব ভয় পেয়েছিল। দেখতে পাচ্ছেন খেলনার দোকানে বড় বড় আপুদের ভিড়, তারাও খেলনা কিনবে।
Help you see
দেখতে পাচ্ছেন একটি কিনলে দশটি আইটেম ফ্রি। বড় একটা টিভি কিনবেন দশটা ওভেন দিবে ফ্রি, কিন্তু না, ছোট ছোট চামচ দিবে ফ্রি। দেখতে পাচ্ছেন চুড়ির দোকানে অনেক মেয়েদের ভিড়, আছে মেয়েদের ক্লিপ। আশি পঞ্চাশ বিশ টাকা করে, সর্বনিম্ন বিশ টাকা এবং তিরিশ টাকা জিনিসে বেশি, এগুলো তিরিশ টাকা। দেখতে পাচ্ছেন খাবারের দোকান, সব অখাদ্য এগুলো। দেখতে পাচ্ছেন প্যাকেজ একটি কিনলে দুইটি ফ্রি। সব কিছু বাউতাবাজি এবং থ্রি পিসগুলো একদমই বাজে। তারপরে চলুন আপনাদের ভিতরে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এক একটা থ্রি পিস আছে উপরে ঝুলানো চার হাজার পাঁচ হাজার, কিন্তু এগুলো কে কিনে? একদম মেড়ে মেড়ে থ্রি পিসগুলো মনে হয় যেন গায়ে দিয়ে এখানে রেখে দিয়েছে। তারপরে দাম দিয়ে রেখেছে আঠারোশো ষোলোশো, এত টাকা দিয়ে কে কিনে? বন্ধুরা দেখতে পাচ্ছেন মুখোশ লাগবে। তারপর এখানে আছে ছোট ছোট বন্ধুরা, ওদেরকে জাদু দেখাচ্ছে এই দোকানদার ভাইটি, অনেক সুন্দর জাদু দেখাচ্ছে, হাতের কারিশমাতে সবকিছু লুকিয়ে ফেলতেছে উনি। বুম, বল হারিয়ে গেছে, অন্য জায়গা থেকে বল বের করবে। ছোট ছোট বন্ধুরা জাদু দেখতেছে খুব মজা করে, তাই আমিও দেখতে বসে গেলাম তাদের সাথে।
Life is beautiful. Life is beautiful.
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ছোট ছোট বন্ধুরাও অনেক খুশি তা জাদু দেখে। দেখতে পাচ্ছেন একটি চশমার দোকান, চশমা লাগলে এখান থেকে নেবেন। ওরা জাদু দেখতে চলে এলাম, সাদা খাতা, কিন্তু এখানে দেখতে পাবো অনেকগুলো ছবি, কি সুন্দর জাদু। দেখতে পাচ্ছেন অনেকগুলো চুড়ি, মেয়েদের মন হরণ করার যন্ত্র। উপরে আছে অনেকগুলো মালা। দেখতে পাচ্ছেন বিশ টাকার ক্লিপ। দেখতে পাচ্ছেন অনেকগুলো কি জানি বলে জানি না। আবার দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা, তারা এখনো পানিতে লাফাইতেছে, সরি লাফাইতেছে না, তারা নৌকা চালাইতেছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো সুন্দর জিনিস, বিশ টাকা চল্লিশ টাকা করে। এগুলো ঘরের দেয়ালে লাগাতে পারবেন। এখানে আছে আরও কতগুলো, অনেক সুন্দর।
দেখতে পাচ্ছেন ব্যাগ, এই ব্যাগে টাকা পয়সা থাকে না, এখানে থাকে কসমেটিক্স। আবারও দেখতে পাচ্ছেন টিভির দোকান, সুলো। দেখতে পাচ্ছেন একটা পানির ফোয়ারা, অনেক সুন্দর। ছোট্ট বন্ধুটি তার বোনকে নিয়ে পানি ফোয়ারার সাথে ছবি তুলছে, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন একটি টিভি, অনেক সুন্দর। এই টিভিটা কিনলে দশটি আইটেম ফ্রি সাথে। দেখতে পাচ্ছেন একটি লাভ, অনেক সুন্দর লাভ। দেখতে পাচ্ছেন পুতুল এবং ঘড়ির কাঁটাগুলো থমকে আছে, ওদের সময় যাচ্ছে না, এভাবে যদি জীবন থমকে যেত। দেখতে পাচ্ছেন বাইটি নিচ থেকে কি খুঁজতেছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো আপু পুতুল এবং দেখতে পাচ্ছেন বাইটি কাটাকুটি করতেছে, শিখেছে কিভাবে কাটাকুটি করতে হয়।
Life is beautiful.
বাইটি অনেক সুন্দর করে কাটে, বিশেষ করে জানতাম মেয়েরা অনেক সুন্দর করে কাটতে পারে, কিন্তু মেয়েরা বাইটির কাছে ফেল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বিশ টাকা দিয়ে একটু ঘুষি মারলে আটশো পর্যন্ত উঠে। দেখতে পাচ্ছেন আবারও দুলতেছে নাগরদোলা। দেখতে পাচ্ছেন ছোট্ট আপুটি ফুল চুরি করতেছে, তার আব্বু তাকে ধরে ফেলছে। আপুটি খুব দুষ্ট। এই যে এই যে ফুল চুরি করতেছে আবার। এই ছোট্ট বন্ধুটি খুব খেলা করতেছে এবং আমিও মেলায় আসলাম এবং এসেই কিছু একটা নিলাম। আবার দেখা হবে বন্ধুরা, আজকে ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো করবেন।